আপনি কি জানেন কলিযুগের শেষ অবস্থা কেমন হবে এবং kalki avatar কে? যখন অধর্ম পৃথিবীকে গ্রাস করবে তখন কে রক্ষা করবে মানব জাতিকে, এই সমগ্র সৃষ্টিকে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে হিন্দু ধর্মশাস্ত্রে বর্ণিত এক মহামহিম ভবিষ্যৎ অবতারে, আর সেই অবতার হল kalki avatar. পৌরাণিক কথা শুনতে সাউন্ড অফ পুরাণের সঙ্গে যুক্ত হন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। sanatan dharma অনুযায়ী ভগবান বিষ্ণু যুগে যুগে অবতার নিয়ে ধর্ম রক্ষা ও অধর্মের বিনাশ করেন। দশ অবতারের ধারার শেষ অবতার এবং এখনও অনাগত অবতার হল kalki avatar, যিনি কলিযুগের অন্তিম অন্ধকারে আবির্ভূত হয়ে পুনরায় ধর্মের আলো জ্বালাবেন। কিন্তু আপনি কি জানেন kalki avatar কে? কল্কি শব্দের অর্থ কলুষ বা পাপ বিনাশকারী। kalki purana, vishnu purana, bhagavata purana ও মহাভারতে তার আগমন সম্পর্কে স্পষ্ট ভবিষ্যৎবাণী রয়েছে। শাস্ত্র অনুযায়ী কলিযুগের একেবারে শেষ প্রান্তে ভগবান বিষ্ণু কল্কি রূপে অবতীর্ণ হবেন। তার জন্ম হবে সম্ভল গ্রামে এক ধার্মিক ব্রাহ্মণ পরিবারে। kalki avatar আবির্ভূত হবেন এক মহাযোদ্ধা রূপে। তিনি আরোহণ করবেন এক শ্বেত অশ্বে, যার নাম দেবদত্ত, যে ধর্ম ও সত্যের প্রতীক, যার হাতে থাকবে দীপ্তিমান তলোয়ার, যা সত্যের শক্তিতে উজ্জ্বল। কলিযুগের শেষে সমাজ সম্পূর্ণ নৈতিক অধঃপতনের শিকার হবে। রাজারা হবে স্বার্থপর ও অত্যাচারী। ব্রাহ্মণেদের বেদের জ্ঞান থাকবে না এবং অধর্মী হবে। সত্যের জায়গা নেবে মিথ্যা ও প্রতারণা। ধন সম্পদই হবে মানুষের মর্যাদার একমাত্র মাপকাঠি। পরিবার, গুরু শিষ্য সম্পর্ক, দয়া ও করুণা লুপ্তপ্রায় হবে। ভগবত পুরাণে বলা হয়েছে, মানুষের আয়ু, স্মৃতি ও নৈতিক শক্তি চরমভাবে হ্রাস পাবে। এটাই হবে কলিযুগের শেষ অবস্থা। kalki avatar কেবল একজন যোদ্ধা নন, তিনি হবেন ধর্মের জীবন্ত প্রতীক। তিনি বিনাশ করবেন অসুর প্রকৃতি শাসক, ভণ্ড সাধু ও অধর্মিক শক্তিকে। শুধু বাহ্যিক যুদ্ধ নয়, মানুষের চেতনায় পুনঃপ্রতিষ্ঠা হবে কর্মবোধ, বেদ, উপনিষদ ও সত্যযুগীয় আদর্শ পুনর্জীবিত করবেন।
কল্কি অবতারের কার্য সম্পন্ন হলে কলিযুগের পরিসমাপ্তি ঘটবে, পুনরায় সূচনা হবে সত্যযুগের। পৃথিবীতে ফিরে আসবে সত্য, শান্তি, করুণা ও ন্যায়। মানুষ হবে ঈশ্বর ভক্ত, সংযমী ও ধর্মপরায়ণ এবং প্রকৃত ও মানব জীবনের মধ্যে স্থাপিত হবে হারানো সামঞ্জস্য। kalki avatar কেবল ভবিষ্যৎ কাহিনী নয়, তিনি আশার প্রতীক। যত অন্ধকারই নেমে আসুক, ধর্ম কখনো চিরতরে হারিয়ে যায় না। যেখানে অধর্ম চরমে পৌঁছায়, সেখানে ঈশ্বর আবির্ভূত হন। kalki avatar আমাদের স্মরণ করিয়ে দেবে, ধর্ম সাময়িকভাবে আচ্ছন্ন হতে পারে, কিন্তু কখনো পরাজিত হয় না। কলিযুগের গভীর অন্ধকারের মধ্যেও কল্কি অবতারের আগমনের ভবিষ্যতের আলো মানবজাতিকে আশ্বস্ত করে। শেষ পর্যন্ত সত্য, ভক্তি ও ন্যায়ের বিজয় নিশ্চিত। ভগবান বিষ্ণুর 10টি অবতারের মধ্যে আপনার মতে শ্রেষ্ঠ অবতার কোনটি? কমেন্ট বক্সে জানান। আর আমার সঙ্গে মন থেকে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়।